ছবিতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাসকালাইয়ের ডাল। এটাকে আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় শুধুমাত্র কালাইয়ের ডাল বলা হয়। তো চলুন আজকে আমার ডাল রান্নার মিশনে নেমে পড়ি। ডালটাকে প্রথমেই মৃদু আঁচে আস্তে আস্তে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। ভেজে একদম লাল লাল করে নিতে হবে। তো তার আগে আমরা একটু গল্প শেয়ার করি। এটা হচ্ছে হাজার বছর ধরে উপন্যাস আমরা অনেকেই পড়েছি। সেখানে টুনি মন্তুর জন্য কিন্তু মাসকালাইয়ের ডাল রান্না করে, যেটা দেখে আমার খুবই ইচ্ছা করছে তখন, কিন্তু তখন আমি আসলে মাসকালাই বলতে কি বোঝায় এক্স্যাক্ট আমি চিনতাম না। ডালটা আমি প্রথমে ভাতের উপরে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, যেটা কিছুই হয়নি, সিদ্ধ ভাত হয়ে গেছিলো। তারপরে আমি পানি দিয়ে আবার বসিয়ে দিয়েছি, কিন্তু আমার কোনো লাভ হয়নি। মানে একদম হতাশ হয়ে গিয়েছি যে ডাল একদমই সিদ্ধ হয়নি। যাই হোক, তারপরে ডালের প্রসেস পরে করছি। আগে হচ্ছে আমি লাউটা কেটে নিচ্ছি, যেহেতু আমি ডালটাকে লাউ দিয়ে রান্না করব। ডালটাকে এরকম কি লাউটাকে এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি, মরিচ ফালি করে এবং রসুন কুচি করে নিয়েছি। আর এখানে ফোড়ন দেওয়ার জন্য হচ্ছে আমি দারুচিনি, একটা এলাচ এবং দুটো শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে আমি টেলে নিব। এগুলো টেলে নেওয়ার সময় আমি অবশ্য একটু তেলও দিয়েছিলাম, সেই ফুটেজটা দেখানো হয়নি। তারপর আমি শিলপাটায় এই মশলাটাকে বেটে নিব। এটা হচ্ছে রান্নার একদম শেষ প্রান্তে আর আমি ইউজ করব। তো এটা শিলপাটায় আমি বেটে নিয়েছি অফ ক্যামেরায়। তারপরে ডালের এই অবস্থা, এখন দেখি আসলেই কিছু করার নেই, আমি ব্যর্থ, এই ডালটাকে এখন বাটতে হবে। তো আমি শিলপাটায় বেটে নিয়েছি ডালটা। এই ডাল আজকে আমাকে নাজেহাল করে ছেড়েছে যে আসলে কি বুঝেছে আমি এটা রান্না করতে গিয়েছিলাম। তারপর বাটার পরে এই ডালটা এবং লাউটা আমি একসাথে দিয়ে সব ধরনের মশলা যেমন আদা, রসুন এবং জিরা বাটা অল্প পরিমাণে দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ কুচি, কিছু রসুন কুচি এবং কাঁচামরিচটা দিয়ে তার মধ্যে আবার দিয়েছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। তারপরে হচ্ছে এই এটাকে একটু কষিয়ে কষানোর মতো করে নিয়ে আমি পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে ঘন হয়ে এসেছে তখন আমি হচ্ছে বাগারে চলে যাব। এটা হচ্ছে বাগার দিয়েছিলাম হচ্ছে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে, এর মধ্যে আমি জিরাও দিয়েছিলাম। তো বাগার দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে নিয়েছি। তো জাল করে নেওয়ার পর টেক্সচারটা যখন ঘন হয়ে আসবে, আমার যে ওই এলাচ টেলাচ গুঁড়ো করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিয়েছি। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।